ছিটমহলে এখনো কোনো ইয়ে নেই।
এটা তো আপনাদের সুবিধার জন্যই দিচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, সেটা নেবো, পরে নেবো।
নেওয়া যাবে তো, নেওয়া যাবে।
সবাই নিবে তো, সবাইকে নিতে হবে। ফর্মটা ফিল করে দিতে হবে।
এখানে কি কি লেখা আছে?
এখানে লেখা আছে
ফরমটা ওটা নেওয়া যাবে না কেন? আমার যে 2015-এর ইয়ে নাই, হ্যাঁ 2000-এর
2000 নাই,
2002 আমার কোনো কাগজপত্র নয়, আমাকে এনডিএ করে দিয়েছে, কোনো আমার ডকুমেন্ট দেয় নাই এখনো সরকার। আর এখন আমরা যদি ডকুমেন্ট চাই তা আমার 2015 দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 2015-ই দেওয়া লাগবে।
তাছাড়া আমরা অন্য কোনো কাগজে সই করবো না।
দেখলাম উনি বলছে যে আধার নাম্বার, ফোন নাম্বার দিয়ে ফর্মটা ভরে দাও, আর মাঝখানটায় ফাঁকা।
ফাঁকা।
তো ফর্মটা চেক করে দেখলাম যেটা এনডিএর ক্ষেত্রেও যেটা, আমাদের ক্ষেত্রেও ওইটা। আমরা ফাঁকা ফর্ম ভর দেবো কেন? দেওয়ার পরে একটা ঝামেলা ভুগবো নাকি? আমাদের জন্য স্পেশালি হওয়া দরকার। আমরা 2015 31শে জুলাই স্বাধীনতা পাইলাম, আমরা 2002-এর লিস্ট কোথায় পাবো? প্রশ্নটা এই জায়গায়, এই জন্য বিআরএলকে ঘুরিয়ে দিলাম যে এটা নিয়ে তাড়াতাড়ি সুব্যবস্থা করে তারপরে আসুন।
তার আগে সিট বলে কি ঢুকতে দিবেন না?
না, কেন ঢুকতে দেব না? আসুক, তাদের সঙ্গে তো আমরা কোনো খারাপ আচরণ করবো না তো, সে আসুক।
ঢুকবে, আমরা নেবো না কাগজ। ঢুকবে কেন ঢুকবে না? সিট মহলে ঢুকবে, কিন্তু আমরা বুঝিয়ে তাদেরকে বলবো।
আমরা তো কাগজটা দেখে সই করবো না।
হ্যাঁ, আমরা ওই সাদা কাগজে সই করবো না।
কাগজটায় কি লেখা আছে?
আমাদের প্রুফ লাগবে, আমাদের ভোটার ফটো লাগবে, আধার কার্ড লাগবে। আমাদের যে একটা ফ্যামিলির মধ্যে দুইজন থাক, পাঁচজন থাক, 10 জন থাক, তার কাগজটা আমাদের কাছে আছে। এই তিনটে কাগজ আমাদের কাছে আছে, আর জমির কাগজ আছে, আর আদার্স কিছু নেই আমাদের।
আমার জমি তো মেন দলিল
মেন দলিল তো হয়নি। হ্যাঁ, আমার নাম হলো কৃষ্ণ বর্মন, পোয়াতের কুটি বাড়ি।
আপনার নাম পরিচয়? আপনার নাম?
শাহজামাল শেখ, পোয়াতের কুটির বাড়ি।
আমি ভারতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসছি। এখানে ইনুমারেশন ফর্ম, অর্থাৎ আমাদের দেশে যে SIR পর্ব শুরু হয়েছে, তার ফর্ম নিয়ে আমি আসছি। এই বাড়িতে প্রথম আসলাম, আসার পর ওনাদেরকে ফর্ম দেওয়ার জন্য বললাম, তো ওনারা নিতে ইচ্ছুক নন। ওনারা বলতেছে যে আমাদের যেহেতু ওনারা সিট মহলের বাসিন্দা, তাই এই ফর্ম তাদের জন্য প্রযোজ্য না। তো আমি তাদেরকে বললাম যে তারা যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিপুল মোদক, আমি পোয়াতুরকুটি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক, আর আমি বর্তমান অবস্থায় 7-এর 128 পার্টের বিএলও।
আমাদের বুথে বিএলও আসছে, কিন্তু ওই সাতটার মেয়ের বাড়িতে গেছিলো, কিন্তু সাতটার মেয়ে নিল না। যেহেতু আমাদের সেন্সাসের কাগজ 2015, এই 15 থাকাতে এখানে যেহেতু নির্বাচন কমিশন যে নোটিশটা দিয়েছে, মানে যে গাইডলাইনটা দিয়েছে, সেই গাইডলাইন সহ আমার সিটের কোনো মিল নেই, সেই জন্য সমস্যা আছে। কারণ সব পাবলিকের একই কথা যে এইভাবে আমরা ফর্ম ফিল আপ করবো না, আমরা ডিএমের সাথে বসবো, দরকার হলে 2-3 দিন ওয়েট করবো, যদি সিট মহলের স্পেশাল হিসেবে না কিছু করে তাহলে আমরা ফর্ম ফিল আপ করবো না। এটা সবারই কথা।
আপনার নাম পরিচয়?
আমার নাম মহিরুদ্দিন আলী, আমি এখানকার মানে 128 নম্বর বুথের পঞ্চায়েত মেম্বার, বামনাট 1।
কোন জিপি?
আমরা অনেক দিন থেকে বলে আসছি বা বিভিন্ন দপ্তরে জানিয়েছিলাম যে আমাদের সিটটা বিনিময় হয়ে গেছে 2015 31শে জুলাই, কিন্তু এখন যে ফর্মগুলো আসছে এগুলো তো ইন্ডিয়ান সঙ্গে আমাদের একই, কোনো আলাদা করেনি। এখানে কেন আমরা সাদা কাগজে সই করে জমা দেব? আমার সাদা কাগজ দেওয়া ছাড়া তো আর কোনো বুদ্ধিও নেই। আমরা না পাবো 2002-এর কোনো, না আমার, না আমার বাবার, না আমার বোনের, আমার ভাইয়ের, কারও দেখাতে পারবো না। অতএব আমাদের কাছে ওটা সাদাই মনে হচ্ছে। আমরা সাদা কাগজে সই করে জমা দিতে রাজি না। আমরা সাদা কাগজে সই করে জমা দেব না। এর জন্য যদি আলাদাভাবে কোনো সরকার ব্যবস্থা না নেয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামিয়ে যাব। শুধু আমাদের না, আমাদের তিনটে দাবি আছে। সেটা হচ্ছে 2011 এবং 15-তে যে সার্ভেটা হয়েছিল অনেকজনের নাম বাদ পড়ে গেছে, সেটা বাইরে থাকাই হোক আর সিট থেকে বাইরে গিয়ে বাড়ি করাই হোক আর কাজের সূত্রে অ্যামেন্ডেন্ট মানারার যাওয়াই হোক, অনেক লোকের নাম বাদ পড়ে গেছে তাদেরটা, এবং আমাদের বোন ভাস্তি যেগুলো বাইরে বিয়ে হয়ে গেছে সেটা একটা সমস্যা। তার উপরন্তে ফির আমাদেরই স্পেশাল কোনো ব্যবস্থা নেই। এই কারণে আমরা সমস্ত সিট মহল, শুধু 75 কোটি না, আমরা সমস্ত মানে সিট মহলগুলি সিদ্ধান্ত নিয়েছি আমাদের জন্য যদি আলাদা কোনো ব্যবস্থা না করেন আমরা এই ফর্মে সই করবো না। এর জন্য যদি বৃহত্তর আন্দোলন আনতে হয় আমরা রেডি আছি। আমার নাম সাহেব আলী, 75 কোটি সিট মহল।
তারা এখন আমাদের বাড়িতে আসছে, দু একজনের বাড়িতে তারা শুরু করছে কাজের জন্য, কিন্তু আমরা তাদেরকে আপাতত নিলাম না ফর্মটা। কারণ কিভাবে ফর্মটা নিব? ফর্ম নিলে ফর্মের মধ্যে লিখতে হবে 2002 আমার আছে, অথবা আমার বাবার ঠাকুরদা কারো রিলেটিভে থাকতে হবে 2002-এর। আমাদের তো কারোই নেই, আমাদের 15 হয়েছে ছিটমহল বিনিময়। তাহলে ছিটমহল বিনিময় বিএলও বলতে পারে না যে ছিটমহল বিনিময়ের তাদের কাছে সার্ভের কাগজটা নিবে কি নিবে না, ও কিছু জানে না। বিএলও বলতে ছবি লাগে সই করে জমা দাও, ছবি লাগে সই করে জমা দিলে তো ওটা ব্ল্যাঙ্ক ফর্ম হলো। আমরা ব্ল্যাঙ্ক ফর্ম কীভাবে জমা দেবো? এসআইয়ের প্রমাণ হচ্ছে যে ভোটার বৈধ ভোটার কিনা সেটার প্রমাণ। আমরা জানি আমরা 2015 ভারত সরকার ভারত ভুক্তির পরে আমরা পশ্চিমবঙ্গের 75 কোটির বাসিন্দা, তাহলে আমাদের অবশ্যই বৈধ ভোটার আমরা হবো। কয়েকবার আমরা ভোট দিয়েছি, ভোটের কার্ড আছে সবারই। তাছাড়া 2002-এর বা জন্ম সার্টিফিকেট কারোই নেই, কারণ 15 সালে বিনিময় হয়েছে। তাহলে সেই ব্যাপারটা আমরা নির্বাচন কমিশন আপনাদের মাধ্যমে জানাবো যেন দ্রুত এই ফর্মটা দিয়ে ছিটমহলের লোকের কোনোভাবেই ফর্মটা ফিল আপ করা যাচ্ছে না, এইটার বিকল্প ব্যবস্থা নেই।
নির্বাচন কমিশনের কাছে কি দাবি রাখছেন? ছিটমহলের জন্য আলাদা আইন করতে হবে?
আমরা নির্বাচন কমিশনের কাছে এটাই দাবি জানাচ্ছি, ছিটমহলের জন্য স্পেশাল যে পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গ যে ফর্মটা দিয়েছে সেটা পশ্চিমবঙ্গবাসী সবারই 2002-এর কারো না কারো নাম আছে, যাদের নাম নেই তারা সেটা আলাদা ব্যাপার, সেটা নির্বাচন কমিশন ব্যাপার। কিন্তু ছিটমহলের লোকের কারো তো 2002-এর নাম থাকার কথা না, কারণ 2015-য় ছিটমহল বিনিময় হয়েছে। নির্বাচন কমিশনের কাছে আমাদের দাবি 75 কোটি এবং যে সমস্ত করলা, মশালডাঙ্গা, যে সমস্ত টোটাল কথা যে সমস্ত ছিটমহল কুচবিহার জেলায় আছে, ছিটমহলের জন্য আলাদা কোনো ব্যবস্থা করে ছিটমহলবাসীর এই সমাধান দ্রুত করব।
আজকে থেকে তো শুরু হয়ে গেল, আরো কিছুদিন টাইম আছে, এর মধ্যে যদি না হয় তাহলে কি হবে?
আমরা আজকে থেকে শুরু হলো, আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি নির্বাচন কমিশনকে। এর আগেও আমরা নির্বাচন কমিশনকে জানানোর চেষ্টা করেছি, আমাদের বলেছে যে ছিটমহলের জন্য হবে ব্যবস্থা, কিন্তু এখন আজকে যখন শুরু হলো তখন দেখলাম যে ছিটমহলের জন্য সেরকম কোনো ব্যবস্থা হলো না। আমরা আর কয়েকদিন দেখবো, যেহেতু এক মাস সময় আছে, আমরা আর কয়েকদিন দেখবো, নির্বাচন কমিশন যদি কোনো ব্যবস্থা না নেয় আমরা বৃহত্তর আন্দোলন, গণ আন্দোলন করব।
তা আপনি তো তৃণমূল কংগ্রেসের ওয়ার রুমের দায়িত্বে আছেন, SIR এর ওয়ার রুমের দায়িত্বে, দলকে কি জানিয়েছেন?
আমরা অবশ্যই, আমি এখনই দলকে জানালাম, ওয়ার রুমের দায়িত্বে আছি আমি দুটো অঞ্চলে, আমাদের যে ওয়ার রুম আছে আমি সেখানে জানিয়ে দিলাম যে ছিটমহলের যে দুটো, আমার যে দুটো অঞ্চল আছে বামনাট 1 2, বামনাট ওয়ার্ডের মধ্যে 128 এবং 129 নম্বর বুথের এখনও বিএলওর কাছে ফর্মটা কেউ সংগ্রহ করছে না। তাদের সমস্যা, আমাদের যে সমস্যাটা যে ছিটমহলের জন্য কোনো উল্লেখিত কোনো কলম নেই, সেখানে 2002-এর কথা উল্লেখ আছে, ছিটমহলে কারো কাছে 2002-এর প্রমাণ নেই, কারণ 2015-য় তার ছিটমহল বিনিময়ে বারবার এক কথা বলছি। আমি জানিয়ে দিলাম, যেটা দলের ওয়াইড রুম আছে ওখানে জানিয়ে দেওয়া হলো, তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবে, দেখা যাক কী ব্যবস্থা নেয়। এবং আমি নির্বাচন আপনাদের মাধ্যমে সর্বোপরি নির্বাচন কমিশন SIR করছে, আমি নির্বাচন কমিশনকে বলবো আপনারা এর দ্রুত ব্যবস্থা নেন, নাহলে আমরা বড় সড়ো আন্দোলনের মুখে যাচ্ছি। দরকার নির্বাচন কমিশন যে আছে, এখানে যারা নির্বাচন কমিশন আধিকারিক আছে, দরকার আমরা ছিটমহলে সমস্ত লোক গিয়ে সেটা ঘেরাও করে আমরা অবরুদ্ধ করে দেবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাদ্দাম মিয়া, পোয়াতুরকুড়ি বাসিন্দা।